আমার থেকে মনে হচ্ছে তাদের উদ্দেশ্য লুটপাটেরই ছিল তোমাদের এটা আমি এখানে ছিলাম না জানি না এটা সম্পর্ক আমি জানি না সত্য জানি না আমি আপু এখানে ছিলাম না যারা তার অবশ্যই যারা ভাঙছে যাতে সিসিটিভি ফুটেছে তাদের চেহারাটা না আসে যাতে না আসে এজন্য আগে সিসিটিভি ক্যামেরাটা ভেঙে নিছে এই কারণেই যাতে হচ্ছে যে তাদের ফেসটা যারা কারাকার এখানে ছিল ফেসটা যাতে না আসে হ্যাঁ আমার এখন তাদের প্রি প্ল্যানিং ছিল এইগুলা করছে আমি যতটুকু জানি হ্যাঁ এখানে রূপনগর থানার যুথিয়া ছিল যিনি চা আহ্বায়ক তারপরে হচ্ছে যে তার ছিল যেটা হচ্ছে পল্লবী থানার আহ্বায়ক আমাদের শাহালি থানার আহ্বায়ক ছিল রফিক ভাই ছিল হ্যাঁ আর এখানে শাহালি থানার আরো দুই একটা ছোট ভাই যেমন হচ্ছে রাজ নাইন টাইম ওরা ছিল ঠিক আছে এখানে শাহালি থানার আরো ছিল জয় বিজয় আতি করে ওরা প্রোটেস্ট করছে যাতে এই কাজগুলো না হয় কোনো ভাবে কমিটি ছাড়া এখন তারা আসলে আপনারা যারা যাদের ছবি দেখাইলেন তারা হচ্ছে সাউন্ড আর সাদমান ভাই ঠিক আছে এটা একদমই ঠিক হয় না এটা না আদার নামে কোনো মানলা ছিল না আচ্ছা আচ্ছা ওই আন্দর ওই সময় ওরা সামন ওরা ঢুকে কেন বলছিল তরুকে বাইর করেন পিচ পিস করে মাইরা পালানো হবে কাইটা ফালানো হবে এই মুক্তিদার আমাদেরও মনে হচ্ছে জয় বাংলা স্লোগানটা যে লাগানো ছিল এখন তারা তারা ইন্টারভিউশনে আসছে জয় বাংলা তার মানে এখন কি আমার ভাই লাগিয়েছিল এটা আমার আচ্ছা আমার বাবা কি কোনো মন্ত্রী এমপি ছিল না লীগের তোর পদে ছিল তরু কোন পদে ছিল তরু কোনো পদ ছিল ওই কতটুকু নিয়ে তোমরা কেন এই জিনিসটা করছো আমাদের যেই সরকার আসবে আমাদের সেই সরকারের সাথে আমরা ব্যবসা করি তাদের সাথে তাল মিলিয়ে চলতে তো হবেই এখন নতুন সরকার হবে তাদের সাথে এলাকার ষড়যন্ত্র ইয়ে নিয়ে আমার ভাইকে তোমরা পিস পিস করে মায়ের আসতেন কেন না এটা তারা একদমই ভুল করতেছে একদমই ভুল করতেছে আমার ওইটা আমি জানি না জানলে বলে দিতাম